আচ্ছা মাসলিন বেনারসি যাচ্ছে দাম কি বললে মাত্র 1850 এখন ডিসকাউন্ট দিয়ে 1750 আচ্ছা এগুলা কালার আচ্ছা প্রতিটা আচ্ছা একটু

৳550 তে ৳850 টাকা। আচ্ছা এগুলো ধুলে উঠবে না তো? একদম গ্যারান্টি। আচ্ছা। তবে মাথার উপরে শাড়িগুলো আমাকে এটা একটু দেখিও খুলে। মাত্র টাকা।

আচ্ছা কাকুর দোকানে কিন্তু ভারতী টেক্সটাইলে কিন্তু তোমরা সিওডি তো পেয়ে যাবে এছাড়াও অনলাইন অফলাইন সব রকম সুবিধা পাবে আচ্ছা ফোন নাম্বার থাকছে ফোনে কন্টাক্ট করবেন আচ্ছা ফোন নাম্বার তো স্ক্রিনের উপরে আছে আচ্ছা ঠিক আছে আমি লোকেশন তো দেখিয়ে দেব সিঁড়ি দিয়ে ওটা কিভাবে আসতে হবে আচ্ছা তোমাদের এই কালারটা দেখো কাকু এই হ্যাঁ এই এটা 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 নিচে নিচে ধূসর কালার জামা সস্তি এটা এস কালার এস কালার খুব সুন্দর কতই সুন্দর কালেকশন গুলো উইডো বা উইডোদের জন্য কেবল যদি থাকে এটা খুব সুন্দর এই কালাটাও সুন্দর স্পেশাল স্পেশাল মধ্যে যাচ্ছে একদম খুব কমে পাচ্ছেন মাত্র টাকা আচ্ছা এটাও খুব কমে যাচ্ছে

এই যে অনলাইন পার্টিগুলো আচ্ছা এটা কিন্তু ভারতীয় টেক্সটাইলের কালেকশন শেয়ার করছি আমি একদম সামার স্পেশাল কালেকশন যাচ্ছে ভারতীয় টেক্সটাইলে আচ্ছা এটা কি যাচ্ছে মাত্র 500 মাত্র 500 টাকা যাচ্ছে এটা কিন্তু আসল এটা বডির পোরশন এখন বেসিন টাকা করে হবে কালার যাচ্ছে কালার আচ্ছা এগুলো কিন্তু কালার অপশন একটা লালের উপর না বাবু একটু লালের উপর দেখো আচ্ছা তোমাদের সিওডি अवेलेबल কি ছিল বলো না अवेलेबल আছে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি কিন্তু अवेलेबल পাচ্ছ ঠিক আছে এছাড়াও আপনার কলকাতার মধ্যে বা হাওড়ার মধ্যে ফ্রি সার্ভিস কোন আপনার মানে শিপিং চার্জ লাগছে না চার্জ লাগবে আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছ এটা রেডের উপর দেখাচ্ছি আমি এগুলো কিন্তু একদম সামার স্পেশাল কালেকশন যাচ্ছে ভারতী টেক্সটাইলে প্রাইস যাচ্ছে প্রাইস কিন্তু বলে দেওয়া হলো হোলসেল রিটেল দুটো কিন্তু আলাদা আলাদা প্রাইস যাবে তোমরা কিন্তু

মাত্র তিনশো টাকা তিনশো টাকা পেয়ে যাচ্ছেন নিউ নিউ আইটেম দেখুন একদম নিউ আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা হ্যাঁ দিয়ে আসছে যান দিয়ে আসেন তো একটু বসে একটু বসে দিচ্ছি চান্ডিগুলো দেখে আসো দেখে আসো ওখান থেকে যাও যাও এই আসলে কোনটা ওটা সাতশো পঞ্চাশ টাকা

ঠিক আছে এরপরে নেক্সট কি দেখাবে জামদানিরও প্রচুর অপশন রয়েছে আচ্ছা একদম অল ওভার কম্পাসের মধ্যে পুরো ভর্তি একদম পুরো অল ওভার সব ঢাকা

রেশম কোঠা রেশম কোঠা মাত্র 150 টাকা থেকে 16টা কালার পাবেন এটার উপর পুরো থেকে 16টা কালার পাবে ঠিক আছে ফটো মাধ্যমে দেখে নেবেন আচ্ছা টাকা থেকে 16 টাকা পাবেন নিউ যাচ্ছে

Bu da এক্সক্লুসিভ 650

এটা ট্রান্সপারেন্ট এটা ট্রান্সপারেন্ট যাচ্ছে হ্যাঁ এটা আচল পোরশন এটা বডির পোরশন আচ্ছা আচল বডি কাজটা যাচ্ছে আর কোয়ালিটিটা তোমরা দেখতে পাচ্ছো এটা পাড়ের পোরশন এটা যাচ্ছে ঠিক আছে ব্লাউজ পিস যাচ্ছে 1050 টাকা দাম জামাশষ্ঠি স্পেশাল কালেকশন ঠিক আছে আচ্ছা লালটা আমাকে একটু খুলে দেখাবে হ্যাঁ এগুলো তো লাল মানে জামা শুরু স্পেশাল কালেকশন যাচ্ছে টাইম তো কয়েকটা খুলে দেখাচ্ছি হাজার টাকা বললে না হাজার পঞ্চাশ যাচ্ছে এগুলো কিন্তু ভারতের টেক্সটাইল আচ্ছা কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু এগারোশো পঁচাশ সেটা কিন্তু ভারতের টেক্সটাইলের কালেকশন যাচ্ছে

এবং আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশটা বারোশো পঞ্চাশে পাচ্ছি আমার শরীরে স্পেশাল কালেকশন যাচ্ছে কিন্তু ভারতীয় টেক্সটাইলের এরপরে এক একক্ষণ আমি তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি ভিডিওটা ভালো লাগলে আমি বারবার রিকোয়েস্ট করছি শেয়ার করে দিও আর অবশ্যই ইউটিউবকে বোঝানোর জন্য একটা লাইক করো যাতে ভিডিওটা তোমাদের ভালো লাগছে সেটা যাতে ইউটিউব বোঝে আর আমার ভিডিওটাতে যাতে একটু রিচ তাকে দেয় তো তোমরা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে বেলায় একটা প্রেস করে চ্যানেলের পাশে দেখো একটু খুলে দেখো দাদা একটু খুলে দেখো

আচ্ছা তাহলে কিনতে প্রত্যেকটা ভারত টেক্সটাইল কালেকশনে আসছে প্রাইস অপশন কিনতে বলে দিচ্ছো আমাদের কি আছে আছে তোমার হ্যাঁ

अच्छा सपना बॉडी गला रहती है ना जी अच्छा जो बॉडी गले टा वाली जो बॉडी आप हैं ये वाली वाली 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 आप ह

প্রচুর দেখিয়ে দিয়েছি এরপরে শাড়ি দেখতে হলে এরপরে দেখতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এছাড়াও এই টাইপের প্রচুর কালেকশানস রয়েছে তো চলো আমি তোমাদেরকে কিভাবে আসতে হবে খান্না সিঁড়ি থেকে সেটা দেখিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে তোমরা কীভাবে খান্নাহাটে হাটে আসলে ভারতীয় টেক্সটাইলে পৌঁছো আচ্ছা এটা কিন্তু খান্নাহাটে সিঁড়ি যাচ্ছে আমি তোমাদের ভারতী টেক্সটাইলের লোকেশানটা দেখাচ্ছি এটা খান্নাহাটে সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে উঠে আসার পর কিন্তু দেখতে পাচ্ছ এই যে গলিটা যাচ্ছে এই গলিটা দিয়ে তোমরা যাবে এই গলিটা দিয়ে যাওয়ার পরে বাঁ হাতে এই গলিটা আসবে এই গলিটা দিয়ে সোজা যাবে আচ্ছা এই গলিটা দিয়ে সোজা যাবে একটু সাইড দিন না জবার জব আচ্ছা এটাই কিন্তু ভারতীয় টেক্সটাইলের কালেকশন শেয়ার করলাম আমি তোমাদেরকে এতক্ষণ এটাই কিন্তু ভারতী টেক্সটাইলের শপ রয়েছে দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু শেয়ার করলাম আশা করছি ভিডিওটা ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আর একটু বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকানটা প্রেস করে চ্যানেল